হ্যালো এভরিওয়ান, আমি অন্তরা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, তোমাদের এর আগে একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম আমার এই ছাদ বাগানের সমস্ত কিছু। তো দেখো কত সুন্দর সুন্দর শাক হয়েছে। তো সকালবেলা এবার দুধ চা করে আমি খেতে বসে গেছি, চা আমরা সবাই মিলে। আমি এখন আমার মায়ের কাছেই এসেছি একটু ঘুরতে কদিনের জন্য। তো দুধ চা আমার খুব প্রিয় জানো তো, আর এই দুধ চার সাথে এই বিস্কুট, আহা কি ভালোটাই না লাগে খেতে। তো তোমরাও যদি দুধ চা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো দুপুরবেলা কী কী মেনু ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। এটা একটা ভাপা ইলিশ করেছিলাম, এই রেসিপিটা আমি একটা অন্য ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর সকালবেলায় সেদিনকে ব্রেকফাস্ট ছিল এই ফেনা ভাত, গরম গরম ফেনা ভাত, তার মধ্যে ছোট ছোট করে আলু কেটে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ঘরের বানানো গাওয়া ঘি। তো এই ছিল আমাদের সকালবেলা ব্রেকফাস্ট, আর তার সাথে ছিল ডিমের ভুজিয়া। আহা আহা কি ভালোটাই না লাগে এই ফেনা ভাতের সাথে গরম গরম ভুজিয়া খেতে। আর দুপুরবেলার মেনুতে ছিল তোমার ভাপা ইলিশ, আর তার সাথে ইলিশের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তো তারপর আমি একটুখানি ফল খেয়ে নিচ্ছি। ফলের মধ্যে আমার লেবু খেতে খুব ভালো লাগে, মোসাম্বি লেবু এমনিতেও শরীরের পক্ষে খুব ভালো। তো দেখো দুপুরবেলা খাবার নিয়ে বসে গেছি। এই ছিল আমাদের পদ। এই দেখো চচ্চড়িটা যা হয়েছিল না খেতে, চচ্চড়ির রেসিপিটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ করে মায়ের কাছে এলে কিন্তু খাওয়া দাওয়া জম্পেশ হয়, যাই বলো না কেন। আর এই ছিল ইলিশ মাছটা, উফ মানে জাস্ট ফাটাফাটি ছিল ইলিশটা। আমার তো ইলিশ মাছ ভীষণ ভালো লাগে, ভীষণ। তো তারপরে রাতের বেলা মা করেছিল লুচি আর কুমড়ো আলুর ছক্কা, আর তার সাথে ছিল মিষ্টি আর আম। তো এইভাবেই আমি সারাদিনের দিনটা কাটিয়ে দিলাম মায়ের কাছে। তো তোমাদের কার কার ভালো লাগলো ভিডিওটা আমাকে কমেন্টে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো ফুলকো ফুলকো লুচি ভেজে নিয়েছিলাম, নিয়ে তার সাথে তরকারি নিয়ে রাতের বেলা ডিনারটা আমি কমপ্লিট করে ফেলেছিলাম। তো এইভাবেই কী করে যে মায়ের কাছে আসলে দিনগুলো চলে যায় বুঝতেই পারি না, কত তাড়াতাড়ি চলে যায় দিনগুলো। তো আমার একটুখানি সর্দিও হয়েছে, তাই একটু গলাটা বসে গেছে। তো এইভাবেই আমি একটা দিন কমপ্লিট করে ফেললাম, তোমাদের সাথে সেটা শেয়ারও করে নিলাম। আর এই তরকারিটা যা হেভি হয়েছিল না, মানে এই কুমড়ো আলুর ছক্কা দিয়ে লুচি খেতে আমার জাস্ট অসাধারণ লাগে। তো রাতের বেলা খাওয়া দাওয়া করে ব্যাস চলো আজকে এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম। তো নেক্সট ভিডিওতে আসছি, চলো টাটা।